হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকের ব্লগটা শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকো, আমার সাথে থাকো। তো চলো ব্লগটা শুরু করা যাক।
খাই না আমি। আরে বুড়ি খাই না বলছি না।
সকালবেলায় সবাই মিলে আমরা এখানে চা নিয়ে বসে গেছি, চা খাচ্ছি। আর সকালের ভাত তো হয়ে গেছে।
তাহলে কাপগুলো দেখো সবাই।
আজকে হচ্ছে আমার মামের ছুটি আছে স্কুল, আর আজকে বাড়িতে সারাদিন থাকবে, যতটুকু পারবে আমার সাথে যুদ্ধ যুদ্ধ মুদ্ধ সবই হবে। আর এই যে হচ্ছে আমাদের তিনজনের চা খাওয়ার কাপ, আমাদের দুজনের এই ছোট্ট ছোট্ট কাপটা, আমার মনার এক আর পাঁচ, ও সরি সরি সরি, আমাদের আমাদের পাঁচজনের চা এই কাপে ধরে, আমার মনা খায় এই কাপে।
না না, এটা ছোট্ট কাপ, আমাদের বড় বড় কাপ।
হ্যাঁ না, কাপটার ভেতরে কালারটা আমার খুব ভালো লাগে, একদম নিট
ওই দেখি।
আমার দেখা যাচ্ছে এর মধ্যে, দেখো।
পুরো। তোকে দেখা যাচ্ছে?
হুম।
তাই তো, এই পাগলা হাতি।
তুমি দেখো তো তোমার হয় কিনা।
দেখো তো মানু, তোমাকে দেখা যায় কি যাচ্ছে?
হ্যাঁ তো তুমি দেখো তো দেখি।
তুমি দেখো তো, তুমি দেখো তো।
দেখি দেখি, আমি দেখি। তাই তো, আমি তো শুধু চা দেখতে পাচ্ছি, আর কিছু তো দেখতে পাচ্ছি না ওর ভিতরে।
হচ্ছে।
আজকে ছুটি মানু, বিশাল আনন্দ। এখনো পরীক্ষার কোনো ডেটই ফাইনাল হয়নি, পরীক্ষার খালি সিলেবাস দিয়েছে আর কিচ্ছুই না।
আবার সিলেবাস দিয়েছে কটা কটা পাতা কত?
আরে ওটা সিলেবাস না, ওটা হচ্ছে ওটা হচ্ছে ডায়েরি।
ওটা হচ্ছে ডায়েরি, ওটা সিলেবাস না মানু।
তুমি টিপ বলেছো।
তা সিলেবাসে কি কি লিখে দিয়েছে তুই বললি যে কালকে?
কই নিয়ে আসো তো দেখি ডায়েরিটা। কি
ওর কাছে জিজ্ঞাসা করো ডায়েরিতে কি লিখেছে।
কি লিখেছে?
এই পাশে সরো।
এই পাশটা সরো।
এটা
হ্যাঁ, একদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, দশ দিন, এগারো দিন, বারো দিন, তেরো দিন, তেরো দিন ছুটি।
তেরো দিন ছুটি।
তেরো দিন ছুটি লিখেছে। হ্যাঁ
কোথায় তেরো দিন ছুটি লেখা আছে? তোমার না পিঠে ছাল তুলে দেবো। কি লিখেছে?
কেন, এই তো তেরো দিন ম্যাডাম লিখেছে, এই যে তেরো দিন ছুটি, একদিন ছুটি।
হুম, এবার শোনো, আমার দোল উৎসবের জন্য চার তিন পঁচিশ মানে চলে গেছে, স্কুল ছুটি ছিল, সেইটাই যে সিগনেচার করে দিয়েছে। মে দিবস আজকে ছুটি হলো, এই যে সিগনেচার করে দিয়েছে, স্কুল বন্ধ থাকবে আজকের দিন। আজকে হচ্ছে মে মাসের এক তারিখ, তাই এটা বন্ধ। আর এই হচ্ছে কি লিখেছে?
কি?
এক্সাম সিলেবাস, সাহিত্য সঞ্চয় দু পাতা থেকে পনেরো পাতা, চৌত্রিশ পঁয়ত্রিশ সাঁত্রিশ পাতা কে খাতা সব, মানে
সাঁইত্রিশ পাতা, চৌত্রিশ পাতা, পঁয়ত্রিশ পাতা, এই চার পাতা পরীক্ষা হবে। আর ওই যে খাতার
আর পনেরো দু পাতা থেকে পনেরো পাতা।
দু পাতা থেকে পনেরো পাতা হচ্ছে ওই যে অ থেকে ইঙ্গ পর্যন্ত।
আর এটা কি
পঁয়ত্রিশ পাতায় আছে ওই যে মেলাও, দেখে মেলাও, তারপরে আগের আগের বর্ণ পরের বর্ণ এইসব।
চৌত্রিশ পঁয়ত্রিশ ষাট। হুম।
আর একাচন্দ্র আছে।
আর এবিসিডি বুকে আছে দু পাতা থেকে উনিশ পাতা, দু পাতা থেকে উনিশ পাতা খাতার সব।
হ্যাঁ, খাতা সব মানে খাতায় যে স্কুল থেকে যে লেখাগুলো দেয় ফ্রেশ খাতায়, ওই খাতার লেখাগুলো দেখে দেখে লিখতে বলেছে, ওই ওখান থেকেও আসবে।
হুম, অঙ্ক বইয়ে দু পাতা থেকে পনেরো পাতা খাতার সব।
সব গার্জেনদের একটাই কথা, এত দিয়েছে পরীক্ষায় পারবে কি লিখবে?
আমার পারবি না
হ্যাঁ,
পাগল, এ তো সহজ।
সকালবেলায় ঘুম থেকে উঠে চা খেয়ে তারপরে চলে গেলাম বাজারে।
এই যে আমের পল্লব।
বাজার থেকে ফুল নিয়ে আসলাম। আজকে আর মানুকে পাঠাইনি, আমি গেছিলাম ফুল আনতে। আমার একটু দরকার ছিল, দরকারটাও মেটানো হয়ে গেল, আর একবারে ফুলটাও নিয়ে আসলাম। তো আমি এই যে যে ফুল দেখেছো সব ফুলই আমাদের ওখানে পাওয়া যায়, আর এর থেকে আমার দোপাটি ফুলটা পছন্দ হয় না। আর উনি আজকে বলছিল যে দোপাটি ফুলটা ভালো ছিল, এটা নিতে পারো। তাই আমি বললাম না, দোপাটি ফুলটা নিলে ওই যে যে ফুলগুলো নিয়ে নিয়ে আসি আমি, এগুলো তো একদিনে পুজো দিই না সব, এগুলো আমি রেখে দিই। কিছু কিছু ফুল দিয়ে আজকে পুজো দেবো, আর বাদবাকি সব থাকবে প্যাকেটে, ভালো থাকে। আর ওই দোপাটি ফুলগুলো যদি থাকে প্যাকেটের মধ্যে তা নষ্ট হয়ে যায় ওই বাকি ফুলগুলো, সেই জন্য আর আনি না। তারপরে মানু বাড়ি এসে দেখি রেডি হয়ে বসেই ছিল। আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, তো মানু তাড়াহুড়ো করে সকালবেলায় আমার কাজ গোছানোর আগেই মানু খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিল। তারপরে যেরকম ফাজলামি না করলে নয়, সেটুখানি তো অবশ্যই। তো মানু এখন বেরিয়ে যাচ্ছে।
তুমি একটু আসবে আমার সাথে?
কোন জায়গায়
আসো না, মোবাইল বন্ধ করে।
তাড়াহুড়ো করে আমাকে ডেকে নিয়ে গেল কি আনার জন্য জানো তো? এ আমি মনে করেছি দোকান থেকে হয়তো কিছু কিনে দেবে, তারপরে দেখি কি না, আমার সব আশায় জল ঢেলে এই ফুল গাছগুলো আমাকে দেখিয়েছে, বলছে এই ফুল গাছগুলো নিয়ে বাড়িতে লাগো।
আসলাম, দেখবো বিকালে কি হয়। এখন আমি চান টান করে পুজো দেবো ফ্রেশ হয়ে, আর সব কাজকর্ম মোটামুটি গোছানো হয়ে গেছে। মানু খেয়ে চলে গেছে। আমার যে অবস্থা দেখো, পাগলের মতন লাগছে, আর চোখ মুখ তলাটা খুব কালি পড়ে গেছে, বসেও গেছে খুব বাজেভাবে।
এখন আমি স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন যে ফুল নিয়ে এসেছি সব এখান থেকে বেছে আজকের মতন কিছুটা বের করব, তারপরে বাকিটা পুজো দিয়ে দেবো। আজকে পুজো দেওয়ার পরে ঘর বসানোর পরে ঠাকুর ঘরটা কেমন যেন আরও বেশি উজ্জ্বল লাগছিল।
দুপুরবেলা একটুখানি ঘুমিয়েছিলাম, এখন ঘুম থেকে উঠলাম। এখন যাচ্ছি জামা কাপড় তুলতে, মাম ঘুমাচ্ছে। আর জামা কাপড় তুলে নিয়ে এসে খাবো, খিদে লেগেছে আজকে খুব। দুপুরবেলাটা খেয়ে ঠিক মতন জুত হয়নি, তো আগে জামা কাপড় তুলে নিয়ে এসে এসে চা বানাবো, তারপরে মামকে ডাকবো। তো চলো এখন জামা কাপড় তুলে, বাইরে সন্ধ্যা হয়ে গেছে পুরো। দেখো আমি কাকুরাও কাকুরাও বাইরের লাইটটা জ্বালিয়ে রেখেছে। পামুশনিগুলো ধুয়েছিলাম, পামুশনি এটা তো পুরো ভেজা, জামা কাপড় শুকিয়ে গেছে, এগুলো সকালের ছিল সব। বলতে গেলে পামুশনি সব একসাথেই ধোয়া পড়েছে। এখন ঘরে একটা কাঁথা নাচানো রয়েছে, এই পামুশনিগুলো শুকিয়ে গেছে, এগুলো কালকে ধোয়া, এইটা শুকায়নি, জল রয়েছে বাবু। এইগুলো অ্যাকচুয়ালি এইগুলো ধুলে দুই তিন দিনের নিচে শুকায় না, এটা শুকিয়েছে, এটা বাথরুমের পাশে শুকিয়েছে। আজকে ডিউটিতে যাওয়ার আগে মানু আমাকে বলছে চলো আমার সাথে একটুখানি চলো, আমি একটা গাছ লাগাবো। আমি গেলাম সাথে সাথে এই গাছটা তুলে নিয়ে আসলাম, এনে লাগালাম। জানি না কি হবে, এই গাছটা পুরো একটা বড় একটা ছড়, আর এই এই ডালটা আলাদা, আর এখানেও দুটো ডাল আলাদা আলাদাই আছে, জানি না কি হবে। এইটা তো মনে হচ্ছে লেগে গেছে, মানে এই যে সুন্দর একটা ইয়ে হয়েছে। আর এইগুলো জানি না কি হবে, এগুলো সব সোজাই ছিল বাট এখনও শুয়ে আছে, কবে সোজা হবে আমি জানি না। এর ফুলগুলো আমি দেখাবো, ফুল হলে কি ফুল হয়, মানে ফুলগুলো খুব সুন্দর দেখতে, শুধু ফুলগুলো হওয়ার অপেক্ষা, আর যদি ভালোভাবে হয় তাহলে ভালো কথা। আর আমার তুলসী গাছটা এখন একটু সুন্দর আছে, জল দিতে হবে বিকালবেলায়। আর এখানেও লঙ্কা গাছগুলো সুন্দর রয়েছে, আন্টিরা লাগিয়েছিল, আমাদের বলে গেছে যাওয়ার সময় এগুলো তোমাদের এখন তোমরা দায়িত্ব করে রাখবে। আর এর মধ্যে একটা ছোট্ট সুন্দর একটা গাছ লাগিয়েছে আমার মানু এনে, এই দেখো গাছগুলো হোক, চেষ্টা করবো আস্তে আস্তে সুন্দর সুন্দর গাছপালা দিয়ে এই পাশটা সাজানোর, দেখি কি হয়। চা আমাদের হয়ে গেছে, ঘুমের থেকে উঠে গেছে মাম, এখন একটুখানি চা খাবো, তারপরে যাবো একটুখানি দোকানে, তারপরে দোকান থেকে এসে তারপরে একটুখানি মুড়ি মাখাবো, মানে মুড়ি মাখাবো বলতে চপই আনতে যাবো দোকানে, একটুখানি চপ দিয়ে মুড়িতে খেয়ে তারপরে বই নিয়ে বসবো মামকে নিয়ে। এই যে আসছে দেখো, ঘুমের থেকে উঠে মুখ হাত পা ধুয়েছে, জামাটাকে পুরো ভিজিয়ে কি করেছে। গুড ইভিনিং বলে দাও।
কোনে
হয়ে গেছে আমাদের চা, এখন আমরা যাব ঘরে, চা বসে খাবো ঘরে বসে বসে। আমার আমারটা আমি পারবো কেন এমনি করতে, চায় মোটে হয় না, নিজেরা এক কাপ চা দিয়েছি তারপরও চায় হচ্ছে না। চা খেয়ে কি করতে হবে রে? এই যে
মুড়ি খাবো,
চা খেয়ে মুড়ি খাবে, মানে বই পড়তে কখন বসতে হবে সেটাই জিজ্ঞাসা করছিলাম আমি। হ্যাঁ,
মুড়ি খেয়ে বই বই বই।
মুড়ি খেয়ে কি করবা? হুম ঠিক আছে, তাড়াতাড়ি খাও। থালাই করে চা খাচ্ছে, আমাদের বাড়িতে থালাই চা খাওয়া হয়, কাপ নেই আমাদের, কাপ ভেঙে গেছে ওই জন্য আর কাপ কিনি না। পাগল ছাগল মেয়ে তুমি।
হুম।
এখন আমরা যাচ্ছি একটুখানি বাজারের দিকে, একটুখানি চপ টপ নিয়ে আসি, খাওয়া দাওয়া করে তারপরে বই নিয়ে বসবো মামকে নিয়ে। আর চলো এখন যাই, আর আর দিয়ে দরকার নেই বাজার। বাইরে কি পরিমাণে ঝড় উঠেছে, সাংঘাতিক পরিমাণে, মারাত্মক পরিমাণে। এই বাইক আজকে উড়ে যাবে ঝড়ে।
হ্যাঁ রে, কিরম ঝড়ে
গাড়ি এটা তো খুলে বেরিয়ে যাবে মনে হচ্ছে। দাঁড়া একটু পরে। ভীষণ পরিমাণে ঝড় উঠেছে বাইরে, খুব পরিমাণে ঝড় হচ্ছে। বাবাই হাওয়াটা দিল কিরম বল,
দারুণ লাগছে, দারুণ লাগছে তো, কিন্তু ভয় কত। এখানে ক্লিপটা করে
এই পাশে ছুটতে বের করে দিস.
এত হাওয়ার প্রেশার, এই ক্লিপটা দেওয়া ছিল ওই জানলায়, এটাও ভেঙে গেছে।
এটাই তো বললাম ভেঙে গেছে।
ও মা, সাড়ে সর্বনাশ।
ফোনটা উড়ে নিয়ে যাবে কিন্তু।
ফোনটা ফোন উড়ে নিয়ে যাবে না, উড়ে নিয়ে গেলে তোর মাকে শুদ্ধ উড়িয়ে নিয়ে যাবে। ঝড়টা না এদিক থেকে হচ্ছে, এটা কোন দিক আছে? এটা হচ্ছে পূর্ব পশ্চিমে ঝড় হচ্ছে। বাবা,
গায়ে উড়ে, গায়ে গামছা উড়ে যাবে।
আমরা এখন সন্ধ্যার সময় গেছিলাম চপ আনতে, চপ পাইনি। আমরা এখন পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে, টমেটো দিয়ে, গন্ধরাজ লেবু দিয়ে সুন্দর করে মুড়ি মেখেছি, মুড়ি খাচ্ছি। আর বাইরে ধুমধারাক্কা ঝড় হচ্ছে।
দেখছিস?
কি হয়েছে বল?
পুতলা খেয়েছি, পুতলা খেয়েছি, পুতলা।
পিতলা পুচলা খেয়েছি, পুচলা। দুম করে রান্নাঘরে জিনিসপত্র রাখতে গেছে, খেয়ে উঠলাম সবে, আর পড়ে গিয়ে হাঁটুতে দুম করে লেগেছে। রাত্রে রান্না আজকে বসিয়ে দিয়েছি। এখানে আলু দিয়ে সয়াবিন দিয়ে হবে ঝোল, আর হবে রুটি। রাত্রে সয়াবিনটা আমরা বেশিরভাগ খাই, কেননা রাত্রে সয়াবিনের তরকারিটা একটু হালকা আদা জিরে দিয়ে ঝোল মতন করি, আর রুটি রুটি তো রাত্রে খাই। আর এখন ভেবেছিলাম যে বুটের ডাল এনে রান্না করব, তো বুটের ডালটা না যদি না গলে সেইভাবে, ওই জন্য কোনো রিস্ক নিলাম না, যেহেতু আমার ইন্ডাকশানে রান্না বাড়া। তো আর কিছুদিন পরে খাবো বুটের ডাল, আমার প্রেশার কুকার গ্যাস সব কিছুই আসছে। তো এখন ওই জন্য সয়াবিন নিয়ে আসলাম, মানে দোকানে ডাল আনতে গিয়ে আমি সয়াবিন নিয়ে এসেছি। মানু বলেছিল যে ডাল নিয়ে আসো আর একটুখানি লুচি করো, তো আমি দেখলাম লুচি আর আজকে করবো না, আজকে রুটি করি, লুচি সকালের দিকে করবো। রাত্রে লুচিটা আমার খুব একটা ভালো লাগে না, মানে তেলের খাবার খেয়ে রাত্রে ঘুমালে এমনি গ্যাসের প্রবলেম, আরও প্রবলেম এসে যাবে, তা সেই জন্য রুটি করবো এখন। দে বেলুন দে।
দেখাও দেখাও কাছে খুলে গেল তোমার না?
আবার বেলতে হবে, না তো নুটি হচ্ছে না।
আর একটা রুটি বানাবো,
আর একটা
একটা এগুলো
একটা এগ রোল বানাবো, এগ রোলটা বানিয়ে দাও। এটা নুটি, এটা এগ রোল,
দেখো
দেখেছো তো? এগ রোল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, একটা রুটি আর একটা এগ রোল।
হয়েছে এগরোল? দাও আমার দাও। হুম,
আর এখানে অনেকগুলো রোল আছে,
এইখানে এখানে কতগুলো এগরোল বানিয়ে রেখে দিয়েছে।
এই যে এগুলো এগ রোল সব।
এগরোলটা ভালো লাগছে দেখতে না?
হুম
রাক্ষস লাগে না, রাক্ষসে খায় এরকম করে।
হ্যাঁ, সেই জন্য শব্দ করতে হয় না।
খাওয়ার সময় শব্দ করতে হয় না, সেটাই বোঝাচ্ছে বাবা মেয়েকে। আর মেয়ে বলছে হ্যাঁ রাক্ষস।
আমি শোনো, আমি আগে শব্দ করে খেতাম। তা আমি আমি এরকম মানুষ এই জায়গায় বসেছিলাম, আর তোমার বড় পিসিমণি এখানে বসেছিল, ঠিক আছে? তা আমি এরকম শব্দ করে খাই, আমার বারবার বারণ করে, ভাই খেতে হয় না, খেতে হয় না। একদিন কি করেছিল, আমি শব্দ করে খাচ্ছি, এই সোজা ঠাস করে চড় মেরেছিল খাতে বসে, আর আমি ভাতের ভিতরে ঢুকে গেছি। তারপর থেকে আর শব্দ হয় না।
ছোটো ছোটো জিনিসগুলো আমরা আমাদের মাধ্যমে মেয়েকে বোঝানোর চেষ্টা করি। তো আজকের মতন চলো এখানে ব্লগটা শেষ করছি। ভালো লাগলে please like, comment, share and subscribe my YouTube channel. দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata, bye bye.